লেবানন কোন দেশের কাছ থেকে স্বাধীনতা লাভ করে? লেবানন ফ্রান্সের নিকট হতে স্বাধীনতা লাভ করে। জার্মানি ব্যতিরেকে কোন দেশের প্রায় সকল নাগরিক জার্মান ভাষায় কথা বলে? 24তম বিসিএস আসছিল। অ্যান্সারটা হবে অস্ট্রিয়ার সকল নাগরিক প্রায় জার্মান ভাষায় কথা বলে। ক্যাটালন কোন দেশের ভাষা? স্পেনের ভাষার নাম হচ্ছে ক্যাটালন। দোজাংখা কোন দেশের ভাষা? দোজাংখা ভুটানের ভাষার নাম দোজাংখা। শ্রীলঙ্কা স্বাধীনতা লাভ করে কত সালে? শ্রীলঙ্কা স্বাধীনতা লাভ করে 1948 সালে। কোন দেশটি অতীতে কখনো অন্য কোনো দেশের উপনিবেশে পরিণত হয়নি? 20তম বিসিএস আসছিল। থাইল্যান্ড কখনো অন্য কোনো দেশের উপনিবেশে পরিণত হয়নি। মালয়েশিয়া যে দেশের উপনিবেশ ছিল? মালয়েশিয়া ইংল্যান্ডের উপনিবেশ ছিল। ব্রিটেনের নিকট হতে মালয়েশিয়া কত সালে স্বাধীনতা লাভ করে? মালয়েশিয়া স্বাধীনতা লাভ করে 1957 সালে। ইন্দোনেশিয়া স্বাধীনতার পূর্বে কোন দেশের উপনিবেশ ছিল? হল্যান্ডের উপনিবেশ ছিল। স্বাধীনতার পূর্বে পূর্ব তিমির কোন দেশের অধীনে ছিল? পূর্ব তিমির ইন্দোনেশিয়ার অধীনে ছিল। দক্ষিণ এশিয়ার কোন দেশটি একসময় স্পেনীয় সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল? অর্থাৎ স্পেনের উপনিবেশ ছিল ফিলিপাইন। কোন দেশ ব্রিটিশ উপনিবেশ ছিল না? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো নেপাল, জাম্বিয়া, মালদ্বীপ ব্রিটিশ উপনিবেশ ছিল, কিন্তু চীন ব্রিটিশ উপনিবেশ ছিল না। বসনিয়া হার্জেগোভিনা স্বাধীনতা লাভ করে 1991 সালে। বিশ্বের সবচেয়ে বেশি লোক কোন ভাষায় কথা বলে? ইংরেজি ভাষায় সবচেয়ে বেশি লোক কথা বলে। বিশ্বের স্বীকৃত দ্বিতীয় ভাষা কোনটি? বিশ্বের স্বীকৃত দ্বিতীয় ভাষা হচ্ছে মান্দারিন। স্বাধীনতার সময় অ্যাঙ্গোলা কোন দেশের উপনিবেশ ছিল? স্বাধীনতার পূর্বে অ্যাঙ্গোলা পর্তুগালের উপনিবেশ ছিল। অ্যাঙ্গোলা স্বাধীনতা লাভ করে কত সালে? 1975 সালে। জিম্বাবুয়ে কত সালে স্বাধীনতা লাভ করে?
1980 সালে জিম্বাবুয়ে স্বাধীনতা লাভ করে। কানাডার ফরাসিভাষী জনগোষ্ঠী কোন অঙ্গরাজ্যে সর্বাধিক বসবাস করে? 20তম বিসিএস আসছিল। অ্যান্সারটি হবে কুইবেক অঙ্গরাজ্যে সর্বাধিক বসবাস করে। স্বাধীনতার আগে পাপুয়া নিউগিনি কোন দেশের অধীনে ছিল? অস্ট্রেলিয়ার অধীনে ছিল। ফিনল্যান্ড কোন দেশের উপনিবেশ ছিল? 41তম বিসিএস আসছে। সো ফিনল্যান্ড রাশিয়ার উপনিবেশ ছিল। আফগানিস্তানের প্রধান ভাষা কোনটি? আফগানিস্তানের প্রধান ভাষা পশতু। স্পেনের রাজধানীর নাম কি? স্পেনের রাজধানীর নাম মাদ্রিদ। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী কোনটি? খুবই গুরুত্বপূর্ণ। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী হচ্ছে পোর্ট ব্লেয়ার। সৌদি আরবের রাজধানীর নাম কি? সৌদি আরবের রাজধানীর নাম রিয়াদ। লিসবন কোন দেশের রাজধানী? পর্তুগালের রাজধানীর নাম হচ্ছে লিসবন। কানাডার রাজধানী কোনটি? কানাডার রাজধানী অটোয়া। বাকু কোন দেশের রাজধানী? বাকু আজারবাইজানের রাজধানী। ফোকেতিং কোন দেশের আইনসভার নাম? 39তম বিসিএসে আসছিল। সো ফোকেতিং ডেনমার্কের আইনসভার নাম। ডেনমার্কের আইনসভার নাম কি? ডেনমার্কের আইনসভার নাম ফোকেতিং। ক্রোয়েশিয়ার আইনসভার নাম কি? ক্রোয়েশিয়ার আইনসভার নাম সাবর। ব্রিটেনের পার্লামেন্ট কত কক্ষ বিশিষ্ট? ব্রিটেনের পার্লামেন্ট দুই কক্ষ বিশিষ্ট, অর্থাৎ দ্বিকক্ষ বিশিষ্ট। House of Lords and House of Commons কোন দেশের পার্লামেন্ট? যুক্তরাজ্যের পার্লামেন্টের নাম। কোন দেশে হাউস অব কমন্স পার্লামেন্টের নিম্নকক্ষ, অর্থাৎ যুক্তরাজ্যের নিম্নকক্ষের পার্লামেন্টকে হাউস অব কমন্স বলা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কংগ্রেস। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভা কয় কক্ষ বিশিষ্ট?
দুই কক্ষ বিশিষ্ট, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চ কক্ষ হচ্ছে সিনেট আর নিম্ন কক্ষ হচ্ছে হাউস অফ রিপ্রেজেন্টেটিভস। যুক্তরাষ্ট্রের কংগ্রেসের উচ্চ কক্ষের নাম কি? উচ্চ কক্ষের নাম হাউস অফ সিনেট। যুক্তরাষ্ট্রের আইনসভার নিম্ন কক্ষের নাম কি? নিম্ন কক্ষের নাম হাউস অফ রিপ্রেজেন্টেটিভস। ভারতের আইনসভা কয় কক্ষ বিশিষ্ট? ভারতের আইনসভা দুই কক্ষ বিশিষ্ট। ভারতের আইনসভার নাম হচ্ছে পার্লামেন্ট, আর এই দুইটা কক্ষ হচ্ছে রাজ্যসভা এবং লোকসভা। লয়া জিরগা আফগানিস্তানের একটি গোত্রীয় প্রতিনিধি সভা। লয়া জিরগা হল আফগানিস্তানের শাসনকার্য পরিচালনার জন্য একটি আইনসভা। আফগানিস্তানের প্রবীণ নেতাদের সংগঠনের নাম কি? একই প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় আসছে। অ্যান্সারটি হবে লয়া জিরগা। মজলিস উসুরা একটি রাষ্ট্র পরিচালনা পর্ষদ বা একটি আইনসভার নাম। ইসরায়েলের আইনসভার নাম কি? ইসরায়েলের আইনসভার নাম হচ্ছে নেসেট। জাপানের পার্লামেন্টের নাম কি? ডায়েট। রাশিয়ার পার্লামেন্টের নিম্নকক্ষের নাম কি? নিম্নকক্ষের নাম ডুমা। নেসেট কি? আইনসভা, অর্থাৎ ইসরায়েলের পার্লামেন্ট বা আইনসভার নাম।
তো এই ছিল আজকের মতো। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন, যেন ভবিষ্যতে আরও নতুন নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।